নাম না বলি, আমি আমার ক্লাসের মধ্যে একটা মেয়ের অনেক লাইক করতাম, অনেক। আমি জানি না সে আমার জন্য ফিলিংস রাখে কি না, কিন্তু আমি তারে অনেক লাইক করি, এখনও লাইক করি। তুমি যদি কাউকে লাইক করো বা ওয়ান সাইড লাভ করো, তাহলে এমন মানুষ চাইয়া লাইক করো যাকে তুমি পাইবে, না হলে আমার মতো এরকম রাত জেগে কষ্ট পাইতে হবে। আর আমি জানছি কিভাবে যে আমি তারে পাবো না। একদিন আমি আর আমার ফ্রেন্ড একটা আমরা মাদ্রাসা থেকে আইতেছিলাম, তখন আমাদের এদিকের ছেলে একটা দেখছিলাম একটা মেয়েরা বাগায় এনে বিয়ে করছে। তো আমি আর আমার ফ্রেন্ড আমরা এরকম কথা বলতে বলতে আইতেছিলাম, হঠাৎ করে ও বলছিল যে আমি আমাদের ক্লাসের মধ্যে কাউকে লাইক করি নাকি। তো আমি বলছিলাম যে আমার বাসা থেকে ম্যারেজ ঠিক করে রাখছিল, তো কোনো প্রশ্ন ওঠে না লাইক করার। কিন্তু আমি বলিনি আমি যে কাউকে লাইক করি। তারপরে দিয়ে ও কথায় কথায় এরকম, ও বাগ্নি হবে সম্ভবত, বাগ্নি আমাদের ক্লাসে পড়ে, ওর কথা বলছিল যে ওর বাসা থেকে ওর আমার মতো এরকম ম্যাচ ঠিক করে রেখেছে। আমি আবার আমার ওই বন্ধুরা বললাম যে ওর বাগ্নি রে আমি আবার লাইক করতাম যে। তারপর আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর প্রথম দিন তেমন কষ্ট হয় না, মন মরা মন মরা গেছিলাম। পরের দিন প্রায় একটা সপ্তাহ, পুরো একটা সপ্তাহ আমার রাতে 3টা, প্রায় 3টা হবে 4টা হবে এরকম জাগছিলাম। আর কান্না তো এটার লগে আছে, কান্না টান্না। তারপর এরকম নর্মালি কেউ এরকম জাগবে, তার শরীর ভালো থাকে, আমার তা আল্লাহ দিলে ভালো ছিল। রাত্রে জাগার পর দিয়ে এর পরের সপ্তাহে আমার জ্বর উঠে। এই জ্বর নিয়ে একদিন মাদ্রাসায় যাই, সম্ভবত বুধবারে মাদ্রাসায় যাই। যার পরে দিয়ে 2 ক্লাস করে মাদ্রাসায় ছুটি নিয়ে চলে আসি। মাদ্রাসায় যাইয়া একটা ফানি ঘটনা ঘটে। যাওয়ার পর দিয়ে আমার মাদ্রাসায় ক্লাসে ঢোকার সময় ও বলেছে আমাদের ক্লাসের এভারেজ স্টুডেন্ট আইছে। আর নর্মালি আমি মাদ্রাসার মধ্যে তেমন কোনো মেয়ের সাথে কথা বলি না, ওই শুধু তার সাথেই টুকটাকি কথা হয়ে যায়, আর কোনো মেয়ের সাথে আমি তো কথা বলি না, ভালো লাগে না। তারপর দিয়ে এমনি দুই বিষয় করছিলাম, এই দুই বিষয়ে এমনি এক বিষয়ের মধ্যে স্যারে আমার বাহবা দিছে, আরেক বিষয়ে স্যার একজনে কয় তোমার জ্বর কেন, তোমার চোখ লাল, মন খারাপ কেন, বউ মরে গেছে, এরকম কই।
এরকম হালকা ফান আর দি যে ছুটিলে বাড়িতে চলে গেছি। তারপর বাড়িতে এসে আম্মু মাথায় ফান টান দিয়েছিল, তারপরে জ্বর টর কমছে, কমার পর এখন বর্তমানে রাত্রে ভিডিওটা ভয়েস রেকর্ড করতেছি। আমি ওরে প্রায় মাদ্রাসায় ফার্স্টে ভর্তি হয়েছি যে সময়, ওই সময় থেকে লাইক করি। ওর কথার কারণে আর ক্লিন হার্ট মানে মন ফ্রেশ মনের কারণে। নর্মালি দেখি মাদ্রাসায় অনেক মেয়ে আছে অনেক চালাক, কিন্তু সে তেমন চালাক না, বুদ্ধ টাইপের মেয়ে। এই জন্যই আসলে আমি ওরে লাইক করছি। আর লাইক করলেই কি হইব, পাইতে তো হইব, মনে হয় না আমি তার কি পাম। আর আমি ভিডিওটা বানাইতেছি, আমার কোনো ফ্রেন্ড নেই যে কারোর লগে আমার ফিলিংস শেয়ার করুন, এই জন্য নিজের নিজের মোবাইল আছে, নিজের মোবাইলের লগে কথাবার্তা কই। এ পর্যন্তই।